কি রৌদ্র। সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর vlogs with mina তোমাদের সবাইকে স্বাগত। আর শুরু হলো দেখো সংগ্রাম, প্রেশার কুকারের সংগ্রাম চলছে সকালবেলায়। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিও, তোমাদেরকে জানাচ্ছি শুভ সকালের অনেক শুভেচ্ছা। তো দেখো সকালে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ছোলার ডাল প্রেশার কুকারে সেদ্ধ করি, তো বসিয়ে দিয়েছি। আর এক পাশে আছে হাঁড়ি, তো ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই যে দাঁড়িয়ে আছি, কখন হবে সিটি, সিটিটা কমপ্লিট হয়ে গেলে আমি আবার এদিকেকার কাজগুলো ধরবো। তো একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি আর দাঁড়িয়ে আছি। আর গাটি কচু কেটে রেখেছি, তো ছোলার ডাল হবে, আর ভেন্ডি ভাজাও করে নিয়েছি, গাটি কচুর তরকারি এটাই হবে। আর ডিম আছে, দেখি ওটা কি করব, ডিমটা রাত্রেবেলার জন্য করবো। এইদিকে মেয়েরা উঠে গেছে, ওদেরকে এখন এক এক করে আর এক পাশে চা বসিয়েছি, ওদেরকেও দিয়ে দিব। রান্নার ফাঁকে ফাঁকেও আরও অনেক কিছু কাজ করি, শুধু রান্নাঘরে বসে থাকি না। তো ওদিকে রান্না করছি, এদিকে ছাদেও চলে আসলাম কাপড় মেলতে। তো কাপড়টাও ধোয়া কাচা করে রেখে দিয়েছিলাম, এগুলো আর হয়নি। আর ওয়েদারটাও বেশ সুন্দর লাগছে, কখনো রোদ্র আবার কখনো মেঘলা করছে, বেশ ভালোই লাগছে। আর এই যে সকাল থেকে ঘনর ঘনর একটা আওয়াজ, উফ কি বলবো, একটা মানসিক মানে শান্তি পায় না। চারিদিকে নতুন নতুন বাড়ি হচ্ছে, কেউ বাড়ি ভাঙছে, কেউ বাড়ি করছে, এই মানে কি বলবো সকাল থেকে বিকেল পর্যন্ত চলে। আমি যে কীভাবে ভিডিওগুলো এডিট করি সেটা আমিই জানি। আর এরকম আওয়াজে আর ভিডিও এডিট করতেও ইচ্ছা করে না। আর দেখো এই যে কাপড় টাপড় মেলে দিয়ে ছাদে, ছাদ থেকে চলে আসলাম। এবার কর্তামশাইকে দিচ্ছি খাবার, ওকেও তো রেডি করে দিতে হবে সকাল সকাল। তো আজকে আবার তাড়াতাড়ি হয়ে গেল রান্না, সোয়া নটার মধ্যে। তো এই যে দিয়ে দিচ্ছি ওকে, গরম গরম খেয়ে দিয়ে স্কুলে যাবে। মানে কর্তামশাইকে টাইম মতো যতক্ষণ না আমি খেতে দিতে পারছি, যতক্ষণ না কর্তামশাই স্কুলে যায়, আমার একটা টেনশান থেকে যায়। আর এই যে বলেছিলাম তোমাদেরকে ডিম আছে, চারটা ডিম, তো এটা ইয়ে করে দিব, রাত্রেবেলার জন্য রান্না করে নিব।
তো আমি সকালবেলায় এসেছিলাম কাপড় দিতে, আর লোভ সামলাতে পারলাম না, আবার চলে আসলাম ছাদের মধ্যে। বেশ সুন্দর একটা হাওয়া, একটা খুব সুন্দর মানে গায়ে লাগছে, একটা মিষ্টি লাগছে। আর দেখো এখানে গাছে ফুল ফুটছে, আর ফুলের ফুলগুলো ঝরে যাচ্ছে, বৃষ্টি পড়ছে তো। তো এতই সুন্দর লাগছে যে মনে হয় যে ছাদেই থেকে যায়। আবার রৌদ্র হলে ভালো লাগে না। তো ফাঁকা টাইমটা এখন এই যে একটু ঘুরছি। আর কর্তামশাই আবার সকালবেলা ছাদটাগুলো পরিষ্কার করে দিয়েছিল। এত নোংরা হয় না, মানে ছাদে যত গাছ লাগাবে ততই নোংরা। আর প্রতিদিন ওই ছাদ ডেলি ডেলি ঝাড় দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো আজকে সকালবেলা কর্তামশাই ঝাড় দিয়ে দিয়েছে, ভালোই লাগছে ছাদটা, অতদিন নোংরা ছিল।
এই লস্যিটা এই লস্যিটা আগের দিনে নিয়ে এসেছিলাম, তিনটা নিয়ে এসেছিলাম, বড় মেয়ে, ছোটো মেয়ে আর আমার জন্য। খেতে ভুলে গেছিলাম। তো কিছুক্ষণ আগে ছোটো মেয়ে বলছে, মা তোমার লস্যি আছে, তুমি খেয়ে নাও। তো মেয়েকে আবার দোকানে পাঠালাম আমি, আর মেয়ে বলছে মা আমার জন্য রেখে দিও। তো এইটুকুন মেয়ের জন্য রেখে দিলাম, ওই এসেই খেয়ে নেবে। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন কিছুটা কাপড় আছে, ওই কাপড় টাপড় কেচে তারপরে স্নান সারবো।
আর এটা এখন ইভিনিং টাইমে কিন্তু এই যে দেখো কর্তামশাইকে একটুখানি মুড়ি ঝুড়ি ভাজা দিয়েছিলাম, আর কর্তামশাই বললো যে আমি অত খাবো না, তারপরে আমি আবার একটুখানি বাটিতে নিয়ে নিলাম। তো চাটা বসিয়ে দিয়েছি, চা দিয়ে খাওয়া হবে, ঝুড়ি ভাজা আর মুড়ি। চাটা বসিয়ে দিয়েছি আর আমি আবার একটু টুকটুক করে নিয়ে খাচ্ছি। মুড়িটা বলতে গেলে আমি খুব কমই খাই, ওই কর্তামশাই একটু মাঝে মাঝে স্কুলে যায়, নিয়ে যায়, আবার একটু খায়। তো এই যে দেখো এখন চাটা বসিয়েছি, ইভিনিংয়ে খেতেই হবে। ইভিনিংয়ে বেশি ভারী টিফিন আমি করতে পারি না, ওই শুধু এক কাপ চা আর একটু বিস্কুট, একটা বিস্কুট হলেই চলবে ব্যাস। তারপরে আবার রাত্রে ডিনার হলো রুটি হবে। তো দেখো আবার এখন রাত্রেবেলা চলে আসলাম। তো ওই যে ডিমের তরকারিটা করেছিলাম ওটা একটু গরম করছি। তো আজকে তো ভাত হবে বললাম কর্তামশাইকে, আজকে আর রুটি করব না। তো ভাতটা হয়ে গেছে। আর এখন এই যে তরকারিগুলো, ডাল আর ডিমের এই তরকারিটা গরম করে নিচ্ছি, আর পাঁপড় আছে, পাঁপড়টা ভেজে নেব, ওটা দিয়ে রাত্রিবেলার ডিনার আজকে সেরে নেব।
আর এইবারে দেখো এই যে পাঁপড় ভাজতেছি এখন। আর পাঁপড়টা কি যখন বলো তো, যখন ভাত টাত হয়ে যায় দিয়ে দিই তখনই পাঁপড়টা করি। ওদেরকে কিন্তু খেতে দিতে বসে গেছি। এবারে গরম গরম পাঁপড় ওদেরকে দিব আর আমিও খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো রাতের ডিনার সেরে আমরা সবাই ঘুমিয়ে যাব। আর তোমাদেরকেও জানাচ্ছি গুড নাইট। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবারও দেখা হচ্ছে অন্য এক ব্লগের সাথে। আর তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। Tata, bye bye.